এজন্যই ইসলাম অনুযায়ী আমরা একবারই এই পৃথিবীতে জন্ম নেই, আর একবারই যথেষ্ট, একবারই মৃত্যু হবে আমাদের, আর বিচারের দিনে পুনরুত্থান হবে। এটাকে পুনর্জন্ম বা পুনর্জন্ম যাই বলেন সমস্যা নেই, আমরা বলি মৃত্যুর পরের জীবন। তবে যদি তর্কের খাতিরে আপনার সাথে আমি একমত হই, যদি তর্কের খাতিরে মানি হিন্দু পণ্ডিতদের কথা যে কখনো প্রাণী হয়ে জন্ম নেবেন, কখনো বা পাখি, কখনো মানুষ, আমি আপনাকে জিজ্ঞেস করছি, এই পৃথিবীতে প্রতি বছর লোকজনের সংখ্যা কি বাড়ছে না কমছে ভাই? কমছে না বাড়ছে?
বাড়ছে, বাড়ছে,
বাড়ছে, খুব ভালো। পৃথিবীতে পাপ বাড়ছে না কমছে? হ্যাঁ, শুনতে পাচ্ছি না। বাড়ছে না কমছে?
বাড়ছে স্যার, বাড়ছে।
সরি, বাড়ছে। মানুষও বাড়ছে, পাপও বাড়ছে। যদি হিন্দু পণ্ডিতদের দর্শনটা মেনে নেই, তাহলে যেহেতু পাপ বাড়ছে, জনসংখ্যা তো কমার কথা ছিল। সেজন্যই আমি সর্বোচ্চ গ্রন্থের কথা বলবো, বেদ।